আজ আমরা এক বিশেষ মুহূর্তে একত্রিত হয়েছি the Academy of Fine Arts সিনেমার পোস্টার লঞ্চে। আজ শুরু হচ্ছে এক নতুন যাত্রা। এই ছবিতে আছে ভালোবাসা, প্রতারণা, বিশ্বাস আর বিশ্বাসঘাতকতার গল্প। ছবিতে অভিনয় করেছেন রুদ্রনীল ঘোষ, Saurav দাস, পায়েল সরকার, ঋষভ বসু, রাহুল অরুণোদয় ব্যানার্জি এবং আরও অনেকে। আর ভাবুন তো, চিলড্রেন্স ডেতে অ্যাডাল্ট সার্টিফিকেট, শুনতে মজার, তাই না? কিন্তু ছবির গল্পে আছে এমন কিছু যা সবাইকে ভাবতে বাধ্য করবে। ছবিটি মুক্তি পাবে আগামী চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ সালে। ততদিন পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, ভালোবাসা দিন আর আজকের এই পোস্টার লঞ্চের মুহূর্ত উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে।
এখনো পর্যন্ত যেটা মানুষের কাছে পৌঁছেছে সেটা হচ্ছে চুয়ান্নখানা চেঞ্জেস দিয়েছে নাকি সেন্সর বোর্ড, এবং তারপরেও অ্যাডাল্ট। এইটাকে প্রচন্ড প্রথমেই আর কি প্রাইমারি ভাবেই আমি ব্যাপারটা বলে দিতে চাই যে অ্যাডাল্ট মানেই যে শুধুমাত্র সেক্সুয়াল কন্টেন্ট বা ওরকম এক্সপ্লিসিট সিনস আছে বলে অ্যাডাল্ট হয় না, ভায়োলেন্সের জন্য হয়। সো এটা ভায়োলেন্সের জন্যই অ্যাডাল্ট।
বলার ধরনটা আবার বলছি গুলি, বন্দুক, রক্তপাত, প্রেম, বিশ্বাসঘাতকতা, অনেক রকম সিনেমা আপনারা দেখেছেন, আপনাদের অভিনয়, কিন্তু যেভাবে প্রথমেই বলবো যে অপরাধের পাঠশালায় আপনাদের স্বাগত।
এখানে আমি চামড়ার ডাক্তার, স্কিন ডক্টর। এটা অত্যন্ত অদ্ভুত চরিত্র এবং এই ছবিটা জয়ব্রত দাস ও তার টিম অসাধারণ পরিচালনা করেছে।
দর্শকরা আমাদের যে ধরনের চরিত্রে দেখে এসেছেন সেটা থেকে আলাদাই হবে, কারণ এই ছবির গল্প, এই ছবির কনসেপ্ট, এই ছবির মেকিং, প্রত্যেকটা জিনিসই আলাদা। কাজেই চরিত্র আলাদা হতেই হবে। তো আলাদা চরিত্র করেছি, এটা আর খুব বেশি এইখানে দাঁড়িয়ে আর বলার মতো বিষয় নয়।
আজকে পোস্টার রিভিল, প্রথম পোস্টার লঞ্চ হচ্ছে।